নমস্কার দর্শক বন্ধুরা, I love Moushumi কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি। এটা বড় থেকে ছোট সবাই খেতে ভালো লাগবে আর সবাই খুব পছন্দ হবে। খুবই ইয়ামি রেসিপি। তোমরা যদি আমার চ্যানেলে এখন নতুন হয়ে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইবটা করে দাও, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও। যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এত ইয়াম্মি রেসিপি দেখার জন্যে সবাইকে আমি একবার রিকোয়েস্ট করব। তো এটা ডালটাকে আমি হচ্ছে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে খেসারির ডাল, আজকের পকোড়া হচ্ছে খেসারি ডালের পকোড়া। তো ডালটাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা ফুলে ডবল হয়ে গেছে। এবার এটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। তো আমি ডালটা পুরোপুরি একদম মিক্স করছি। অনেকে অনেক সময় হয় আধা কাঁচা আধা কাঁচা থাকে, তো আমি ওরকম করছি না, পুরোপুরি এটাকে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে ডালটা আমি পেস্ট করে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন কালো জিরে, আর দেবো হাফ চামচের মতন চিনি। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আগে থাকতে কেটে রাখা কুচনো পেঁয়াজ। তো আমি বড় সাইজের একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ঠিক এইভাবে করে আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে সব মশলার সাথে আমি ডালের ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা একটু পাতলা হয়েছে, এর ভিতরে দিয়ে দিলাম অল্প পরিমাণে বেসন। যদি আমার ডালটা মিক্স করতে যে একটু জল দিতে হয়েছিল তাই, তো তোমাদের যদি এটা না হয় তো তোমরা বেসনটা তোমাদের লাগলে দেবে, না লাগলে দেবে না। আমার লেগেছে তাই আমি অল্প করে বেসন দিয়ে দিলাম। তো বেসনটা দিয়ে খুব ভালো করে সব মশলার সাথে আমি মেখে নিলাম ব্যাটারটা। তো এদিকে এটাকে রেখে দিলাম 5 মিনিটের মতন। এদিকে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে। 5 মিনিট পর দেখো আমি এর ভিতরে এবার পকোড়াগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এই পকোড়াটা এতটা দুর্দান্ত খেতে, মানে এতটা অসাধারণ, তোমরা যদি একবার না বানিয়ে এটাকে খাও তো বুঝতে পারবে না। তো একবার বাড়িতে অন্তত এই পকোড়াটা ট্রাই করবে। তো এইভাবে করে আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এইভাবে শেপ দিচ্ছি, তোমরা যে যেইভাবে পারো সেইভাবে তোমরা পকোড়া শেপটা দিতে পারো। তো পকোড়াটা দিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে। একটু দিয়ে 2-3 মিনিট পরে উল্টাবে, সঙ্গে সঙ্গে এটাকে এই পিঠ ওপিঠ করতে যাবে না, তাহলে ভেঙে যাবে। তো আমি 2 মিনিট পর এটাকে উল্টিয়ে নিচ্ছি। এক পিঠ দেখো আমার হালকা ভাজা হয়ে গেছে, তো আমি আর এক পিঠ এইভাবে উল্টে ভেজে নিচ্ছি। তো সবগুলো পকোড়াকে আমি এইভাবে উল্টে পাল্টে নিচ্ছি।
তো সবগুলো পকোড়া এইভাবে করে আমি উল্টে নিচ্ছি। আর এইটাকে না মিডিয়াম গ্যাসের ফ্লেমে ভাজবে, বেশি হাই করবে না ফ্লেমটা, তাহলে কি হবে পকোড়াগুলো পুরো পুড়ে যাবে। তো আমার গ্যাসের ফ্লেমটা একদমই কম আছে। তো দেখো এইভাবে পকোড়াটা আমার এপিট ওপিট দুপিট খুব ভালো করে পকোড়াটা ভাজা হয়ে গেছে। এরকম গরম গরম পকোড়া বিকেলে চায়ের সাথে দাও, উফ দুর্দান্তই। তো আমার ভাজা হয়ে গেছে, ওটাকে আমি নামিয়ে নিজে সেমভাবে করে আবার আমি দিয়ে দিচ্ছি। এইভাবে পকোড়া ভাজা দিয়ে তোমরা চা খেতে পারো বিকেলে, তা দুর্দান্ত খেতে লাগে, মানে কি বলবো। আর এইভাবে সেমভাবে করে আমি আরেকবার দিয়ে দিয়েছি, এটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো ভিডিও যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। বাই বন্ধুরা।